জাস্ট কোনো যুক্তি না, কোনটা আগে দরকার কোনটা পরে দরকার সেই যুক্তি বাদ। শুধু বলবো, যারা awami league এর কাউন্সিলর পুনর্বাসন চাইলো তারাই স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে। আমাকে অনেকে বলে, তারেক তুমি হয়তো সহজেই সংসদ সদস্য হবা, কিন্তু তোমার চেয়ারম্যান হওয়ার যোগ্যতা হয়নি এখনো। স্থানীয় নির্বাচন অনেক কঠিন, এখানে টাকার খেলা হয়, অস্ত্রের খেলা হয়, মানে এটা ভয়ঙ্কর একটা যুদ্ধক্ষেত্র। আজকে যারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে যাচ্ছে, আমি কোনো যুক্তি দেব না, আমি শুধু বলবো ওই আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসনের প্রোগ্রামে যারা যারা ছিল, আপনারা মিলায় দেখেন চেহারা, ওই ব্যক্তিগুলোই এখন স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাচ্ছে। জাস্ট কোনো যুক্তি না, কোনটা আগে দরকার কোনটা পরে দরকার সেই যুক্তি বাদ। শুধু বলবো, যারা awami league এর কাউন্সিলর পুনর্বাসন চাইলো তারাই স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে। অর্থাৎ sheikh hasina র শাসনামলে যারা কাউন্সিলর চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল, সেই সকল কাউন্সিলর চেয়ারম্যানরা এখন আবার নির্বাচিত হতে যাচ্ছে। জাতীয় নির্বাচনের আগেই ওরা নির্বাচিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচিত হওয়ার জন্য আমাদের মতোই দেখতে আমাদের সাথে আন্দোলন করেছিল, তাদের উপর ভর করেছে, ভর করে বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন, এরা আবার নির্বাচন হতে চায়, এটা না হলে জুলাই স্পিরিট একবার ধ্বংস হয়ে যাচ্ছে। চিন্তা করতে পারেন, টাকার গরমে মান সম্মান সব খোয়ে আওয়ামী দোসরদের সঙ্গে বসে তাদের সাথে ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে। সহজ বিষয়, এই কাউন্সিলরদের কাছে নগদ টাকা আছে, ওই কাউন্সিলর কাছে জাতীয়তাবাদী দলের একজন কাউন্সিলর গিয়ে প্রার্থীকে টিকতে পারবে বলেন, যে টাকা নিয়ে বসে আছে? ওই কাউন্সিলরের কাছে ইসলামপন্থী একজন কাউন্সিলর হতে চায়, সে গিয়ে টিকতে পারবে? কারণ ওর কাছে তো নগদ টাকা আছে। আমাকে অনেকে বলে, তারেক তুমি হয়তো সহজেই সংসদ সদস্য হবা, কিন্তু তোমার চেয়ারম্যান হওয়ার যোগ্যতা হয়নি এখনো। কেন বলছে? বলছে এই জন্য যে স্থানীয় নির্বাচন অনেক কঠিন, এখানে টাকার খেলা হয়, অস্ত্রের খেলা হয়, মানে এটা ভয়ঙ্কর একটা যুদ্ধক্ষেত্র। sheikh hasina র সময়ে সব মিলে 200-র উপরে নিহত হয়েছিল স্থানীয় সরকার নির্বাচনে এবং আহত হয়েছিল 3200 জনের উপরে। এটা আমার বক্তব্য না, সুলতানা কামালের বক্তব্য। তো সেই স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে একটা বেসিক্যালি কিছু রাজনৈতিক অস্তিত্বহীন ব্যক্তি এই আওয়ামী কাউন্সিলরদেরকে নিজের দলের লোক হিসেবে আবির্ভাব করতে চায়, নিজের দলটা বড় করতে চায়, এগুলো বড় করে দেখাতে চায় এবং তাকে নিয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে চায়। বেসিক্যালি যারা 16 বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করেছে তাদেরকে চ্যালেঞ্জ করতেই স্থানীয় সরকার নির্বাচন চাই।
এটা হলো একটা বিষয় গেল। আর একটা বিষয় অপমান করা হচ্ছে যে তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য জাতীয় নির্বাচন চাওয়া হচ্ছে, ঠিক আছে, নির্বাচনের মুখে কালি দেওয়া হচ্ছে। আমার কথা হলো, জনগণ ভোট দেবে, সেই ভোট দিয়ে কেউ একজন ক্ষমতায় যাবে, সেই ক্ষমতায় তাড়াতাড়ি গেলে তোমার সমস্যা কোথায়? জনগণ তো ভোট দেবে নাকি? জনগণ ভোট দিয়ে বলবে এইটা আমার নেতা, এইটা আমার নেতা, ওইটা আমার নেতা, আর অমুক আমার নেতা। এই নেতারা সংসদে গিয়ে যৌক্তিক আলোচনা করবে, রাষ্ট্র চালাবে। এইটা আমি দ্রুত চাইলে অন্যায় কেন? অন্যায় কেন? অন্যায় কেন? বেসিক্যালি বিভিন্ন প্যাচ লাগলে না অনেক সুবিধাবাদী মাঝখান থেকে মাথা ঢুকে দিয়ে উপদেষ্টা হতে পারে।